তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেড এর ড্রিমটাচ উইনিং প্রসেস গ্রুপের আয়োজনে মৌলভীবাজারে উদ্যোক্তা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
ওয়াও, এই মুহূর্তে আমি যে মানুষটাকে
বুধবার শহরের রেস্ট ইন হোটেলের হলরুমে উদ্যোক্তা সম্মেলনে বক্তব্য দেন কোম্পানির সিটি লেভেল স্পিকার মোঃ নাসিম আহমেদ।
সর্বোচ্চ হাততালি প্লিজ। প্রতিষ্ঠানটা নিয়ে আসছে, এই প্রতিষ্ঠানটা কেমন? Thank you, thank you everybody.
প্রধান আকর্ষণ, যার নাম কোরআনে দেওয়া হয়েছে মোহাম্মদ আহমেদ মুস্তফা। শিক্ষকগণের প্রতি যাদের শিক্ষা যারা দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞ। কেননা আমি সবসময় বলে থাকি, আপনার পরিবারের কাছে আপনাকে সেরা। আমার স্বপ্ন ছিল আমি পড়াশোনা শেষ করে বাইরে দেশে যাব, because আমার ফ্যামিলি মেম্বার। নিঃসন্দেহে ভেবে নিও তোমার বাবা মা অনেকটা সুখে থাকবে। কথাটি ছোট ছিল গেলে হয়তো ভিডিও কলের মাধ্যমে দেখে বাবা মাকে বা পরিবারকে সান্ত্বনা দিতে পারবো, কিন্তু কাছে বসে একবার কাজ শেষ করে হয়তো বাইরে দেশে মায়ের জন্য দোয়া করবো ঠিকই, কিন্তু মায়ের কবরের সামনে দাঁড়িয়ে ব্যতিক্রম হওয়ার চেষ্টা চিন্তাধারা আমার ছিল। কারণ আমি এটা ফিল করি ভুল অনেক, ইয়েস নো। তো যে লাইফের ক্ষেত্রেও ক্যারিয়ারের ক্ষেত্রেও চেয়েছিলাম এরকম একটা আর পারবো। একটা এক্সাম্পল, কত টাকা পাবো যদি এটা আমি পাবো, কিন্তু আমি নিশ্চিত যে আগামী বছর আগে, আজ থেকে বিশ বছর আগে আমার বাবা।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রোঞ্জ লায়ন মোঃ আলম হোসাইন, রাজীব কৈরী, ইসহাক আলী, মোস্তফা আহমেদ, আশিকুর রহমান, লিমা বেগম, আফরোজা বেগম প্রমুখ। এ সময় বক্তারা বলেন, তিয়ান্স গ্রুপ পৃথিবীর মধ্যে একটি আলোচিত এবং জনপ্রিয় প্রতিষ্ঠান, যেটি বাংলাদেশে তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেড নামে পরিচিত।
সিলেটে পৃথিবীর একটা
কোম্পানির লভ্যাংশের একটা অংশ বাংলাদেশ সরকারের কোষাগারে ভ্যাট এবং টেক্স হিসেবে জমা দেওয়া হয়। সম্মেলনে কোম্পানির উদ্যোক্তা হয়ে নিজেকে প্রতিষ্ঠিত করে বাংলাদেশের বেকার সমস্যা দূর করতে তরুণ তরুণীদের প্রতি আহ্বান করা হয়।
দাঁড়িয়ে কথা বলছি যে আমি গত পাঁচ মে, আজকে কত মে? চোদ্দ মে, রাইট? গত পাঁচ তারিখ বাংলাদেশ থেকে আমরা আটচল্লিশ জন Tiens business partner China industrial park ভ্রমণ করতে গিয়েছিলাম। আটচল্লিশ জন, এর মধ্যে আমি একজন, আজকে যিনি এখানে আপনাদের সামনে উপস্থাপন করবেন উনি একজন, এবং একটু আগে যিনি আমাকে বাবার স্বপ্নগুলো ফিল আপ করতে পেরেছি। আমি বিশ্বাস, আমি জানি নিঃসন্দেহে আমি প্রমাণিত আছি।
উদ্যোক্তা সম্মেলনে বিভিন্ন উপজেলা থেকে দুই শতাধিক তরুণ তরুণী অংশ নেন।
আমার বয়স, আমি গভর্নমেন্টকে ট্যাক্স দিছি, মানে আমি।